প্রতিটি বিধানসভাতে বিজেপির একশো পঞ্চাশ জন করে কর্মীদের নিয়ে মিঠুন যোদ্ধা নাম দিয়ে গ্রুপ তৈরি করতে বললেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। মালদহে বিজয়া সম্মেলনে এসে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী এই নির্দেশই দেন দলীয় কর্মীদের। এর পাশাপাশি সবাইকে নিজের দুটি মোবাইল নম্বর দিয়ে বলেন, যখন ফোন করবেন তখনই পাবেন। দুটি নম্বরের মধ্যে একটি আইনি সহায়তা দেওয়ার জন্য, অপরটি সংগঠনের খবর দেওয়ার জন্য।
এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হবো, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
টিমে কতজন থাকবে?
আচ্ছা, দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি দাদাকে বলো নাম্বার হচ্ছে এবার?
সে সে আমি দাদাকে বলে কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো।
টিমে কতজন থাকছে?
হ্যাঁ,
কুইক রেসপন্স যে টিম বানাচ্ছে, টিমে কতজন করে থাকছে টিমে?
কতজন থাকছে টিমে, রেসপন্স টিমে?
প্রত্যেক বিধানসভা থেকে একশো পঞ্চাশ জন।
এদিন অভিনেতা মিঠুন চক্রবর্তী আরো বলেন, আমি এই রাজ্যের প্রতিটি জেলাতে যাব ভোটের আগে, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। ভয় পেলে পাল্টা ভয় দেখান, দেখবেন আর ওদের ধারে কাছে পাবেন না। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তাতে মিছিল করবেন, এটাই নজিরবিহীন ঘটনা।
মিছিলটা কিসের জন্য?
সবাই আসতে আসতে
এসআইআর এর বিরুদ্ধে।
আসতে।
এখন এসআইআর বিরুদ্ধে করলে তো কি বলবো, মানে অভারতীয়দের জন্য মিছিল করবেন। মিছিলটা কিসের জন্য? এসআইআর। এসআইআর কি কোথাও বলেছে, কোন বলেছে যে ভারতীয় যারা হিন্দুরা এসেছেন তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না, ভারতীয় মুসলিম যারা তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না? তাহলে কার জন্য মিছিল করছেন, কার জন্য প্রতিবাদ করছেন? নিশ্চয়ই অভারতীয়দের জন্য। তো অভারতীয় যদি করেন তাহলে আমার কিছু বলার নেই।
এদিন মালদহের একটি হোটেলে মালদহ উত্তর ও মালদহ দক্ষিণের কর্মীদের নিয়ে মিঠুন চক্রবর্তী বিজয়া সম্মেলনী করেন। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।